কক্সবাজারের চকরিয়ায় উনপঞ্চাশ হাজার পিস ইয়াবা ট্যাবলেট সহ তিন মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। বুধবার রাত থেকে চকরিয়া থানার ওসি শেখ মোহাম্মদ আলীর নেতৃত্বে পুলিশের একটি টিম তল্লাশি চৌকি বসিয়ে বৃহস্পতিবার আঠারো জানুয়ারি ভোর সোয়া ছয়টার দিকে চকরিয়া পৌর বাস টার্মিনাল এলাকা থেকে তাদের আটক করে। এ সময় জব্দ করা হয় সরবরাহ কাজে ব্যবহৃত দুটি মোটরসাইকেল। উদ্ধার করা ইয়াবার আনুমানিক বাজার মূল্য দেড় কোটি টাকা বলে জানায় পুলিশ। ইয়াবাসহ আটক তিন যুবকরা হলেন উখিয়া উপজেলার হলদিয়াপালং ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের ধরুংকালী এলাকার এজাহার মিয়ার ছেলে মোহাম্মদ মফিজউদ্দিন, টেকনাফ উপজেলার হ্নীলা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের জাদিমুরা গ্রামের জাফর আহমদের ছেলে মোহাম্মদ জাহেদ ও টেকনাফ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের নতুন পল্লানপাড়ার মোহাম্মদ ইউনুসের ছেলে হাবিবুর রহমান প্রকাশ হাবিব। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মোহাম্মদ আলী বলেন, টেকনাফের জাদিমুরা থেকে ইয়াবার একটি বড় চালান চট্টগ্রামে নিয়ে যাওয়ার গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাত থেকে চকরিয়া থানা পুলিশের একটি টিম অবস্থান গ্রহণ করে মহাসড়কের চকরিয়া পৌর বাস টার্মিনাল এলাকায়। বৃহস্পতিবার ভোরে কক্সবাজার থেকে চট্টগ্রাম অভিমুখী সন্দেহজনক দুটি মোটরসাইকেল থামানো হয়। এ সময় তিনজন মোটরসাইকেল আরোহী যুবক তাদের ব্যবহৃত গাড়ি ফেলে দৌড়ে পালানোর চেষ্টা করলে পুলিশ ধাওয়া দিয়ে তাদের আটক করে। পরে আটককৃতদের দেহ তল্লাশি করে উনপঞ্চাশ হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। আটক তিনজনের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে থানায় মামলা রুজু করা হবে বলেও জানান OC Sheikh Mohammad Ali. Mobarak Uddin Nayan, the Cox news, T C N, Cox's Bazar.